নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি হস্তরেখার কিছু ভিডিও নিয়ে, কিছু আবারও বিশেষ জ্ঞান নিয়ে চলে এসেছি। আমি মাঝে মাঝেই কিছু হস্তরেখার ভিডিও নিয়ে আসি, আপনারা অনেক কিছু জানতেও পারেন এবং অনেকে কিছু কোয়েশ্চেনও করে রাখেন, সেগুলোর আনসার সবসময় দেওয়া হয় না। তো আজকে আবারও কিছু কিছু আনসার জনিতও বলবো যে অনেকে এগুলো রিকোয়েস্ট করে রেখেছো, অনেকে কোয়েশ্চেন করে রেখেছো, সেই অনুযায়ী আমি একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো তো আজকে বিবাহ রেখায় নতুন কিছু জানবো। আমরা দেখেছি শুভ বিবাহ রেখা, যেগুলো খুব ভালো বিবাহ রেখা, যেখানে খুব ভালোভাবে আমরা বিবাহিত জীবন কাটাতে পারছি। আবার দেখেছি কিছু খারাপ বিবাহ রেখা, যেখানে আমাদের বিবাহ নয় ভেঙে যাচ্ছে, নয় দুজনের মধ্যে কমপ্লিকেশন থাকছে, বা হতে পারে দুজনের মধ্যে একটা সময় গিয়ে ডিট্যাচমেন্ট এসে যাচ্ছে। তো আজকে দেখব এমন একটি রেখা যেখানে একটা সময় ডিট্যাচমেন্ট এসেছিল, বাট আবারও সেটা কিভাবে রিপেয়ার হচ্ছে। কিছু কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কগুলো হঠাৎ করে ম্যারিড লাইফে হঠাৎ করে ভাঙন এলো, ভাঙনটা চললো বেশ কিছু বছর, কারো কারোর জন্য সিক্স মান্থ, কারো কারোর জন্য এক বছর, কারো কারোর জন্য ফাইভ ইয়ার্স। অনেকের বিভিন্নভাবে আঘাত পাচ্ছে, বাট অনেকের জন্য আবার সেই মানুষই নতুনভাবে লাভ নিয়ে ফিরে আসে, আবারও সেই সম্পর্কই ব্যাক করে আসে। তো সেটা কীরকম রেখা, তো চলো দেখে নিই সেই রেখাটা কীরকম হয়ে থাকে। প্রথম বলবো আমাদের যে চার্ট হবে, আমাদের যে ডেট অফ বার্থ অনুযায়ী যে চার্ট, আমাদের নিউমারোলজি প্রেডিকশন যদি আমরা লোসু চার্ট করে থাকি, সেখানে কিন্তু প্রথমেই বলবো যে সেই অনুযায়ী লোসু চার্ট অনুযায়ী প্রথম হচ্ছে আমাদের বৃহস্পতি, আমাদের শুক্র এবং মার্কারির পজিশন ভালো হওয়া দরকার। এবং আমাদের হাতের মধ্যেও সেই জায়গা সেই জায়গাতেই বৃহস্পতি কোথায় আমাদের, এখানে হচ্ছে আমাদের বৃহস্পতি মাউন্ট, বৃহস্পতির স্থান, এখানে শুক্র মাউন্ট, শুক্রের স্থান, এবং এখানে হচ্ছে বুধের স্থান। তো এই তিনটি মাউন্টকে কিন্তু ভালো হতে হবেই হবে, তবেই কিন্তু সেই ব্যাক করার জায়গা এবং ব্যাক করে এসে আবারও স্টেবলভাবে লাইফটাকে এগিয়ে নিয়ে যাওয়ার পজিশন তৈরি হবে। ওকে, তো এবারে দেখব রেখা কোনটা। প্রথম হচ্ছে তোমরা সবাই জানো আমাদের ম্যারেজ লাইন কোথায় থাকে। আমাদের এই বুধ মাউন্ট, এই যে কনিষ্ঠা আঙুলের নিচে হচ্ছে আমাদের বুধ মাউন্ট, এই বুধ মাউন্টে থাকে আমাদের বিবাহ রেখা। তো ধরো বিবাহ রেখাটা এই যে ধরো এখানে আমাদের বিবাহ রেখা থাকে, দেখছি দাঁড়াও দেখো, দেখো, ধরো বিবাহ রেখাটা এইভাবে আসছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে আসছে, আস্তে আস্তে হঠাৎ করে সেটাতে ভাঙন এলো, ভাঙন এসে ভাঙন এসে আবারও দেখতে পাচ্ছ যে বিবাহ রেখাটা যাচ্ছে, বুঝতে পেরেছো? সমান্তরালে সমান্তরালেই সেই বিবাহ রেখাটি আবারও ভেঙে আবারও কিন্তু যাচ্ছে। তো এই রকম যদি থাকে তাহলে তো ভাঙন এসে গেল, তাহলে তো সম্পর্কটা ভেঙে গেল। ম্যারেজ এক সময় হয়েছিল কিন্তু ম্যারেজটা ভেঙে গেল, তাহলে ম্যারেজটা রিপেয়ার হবে কিভাবে, সেই সম্পর্কই ব্যাক করবে কিভাবে? দেখো এবারে ম্যাজিক। যদি এই ভাঙনটাকে এইভাবে একটা বর্গক্ষেত্র পুরোপুরিভাবে রিপেয়ার করে, মানে একটি বর্গক্ষেত্রর দ্বারা ওই দুটি ভাঙা বিবাহ রেখা যদি জুড়ে যায়, তাহলে কিন্তু সেই বিবাহটি আবারও সেই স্থানে আবারও সেখানে লাভ ক্রিয়েট হবে, সম্পর্কটা আবারও নতুন করে শুরু হবে, আবারও নতুন করে সেখানে মিষ্টতা আসবে, ভালোবাসা আসবে। তো দেখতে পেলে বন্ধুরা যে এই রকম যদি বিবাহ রেখাটা হয় তাহলেও কিন্তু সম্পর্ক আবারও নতুন করে ফেরে। আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। ধরো বিবাহ রেখাটা আমি এখানেই দেখাচ্ছি, ধরো এইভাবে বিবাহ রেখা আসছে, এইভাবে বিবাহ রেখা আসছে, এইবারে সেই বিবাহ রেখার মধ্যে ধরো পিছন দিকে বা মাঝখানে দেখো, নয় পিছন দিকে নয় মাঝখানে কোনো জপ চিহ্ন হয়ে গেছে, দেখতে পাচ্ছ জপ চিহ্ন হয়ে গেছে। তাহলে কি হবে? সেই বিবাহটাও ভাঙবে, সেই বিবাহর মধ্যেও প্রবলেম এসে দূরত্ব আসবে। তো তাহলে আবারও তারা কাছাকাছি কি করে আসবে? দেখো এই বিবাহ রেখার মাথার উপর দিকে দেখো, এটা কিন্তু কিভাবে জুড়েছে দেখো, এটা কিন্তু ঠিক এইভাবে জোড়েনি, এটা একটা ফরমেশন, এটা একটা আলাদা ফরমেশন, এটা বিবাহ রেখার ওপরে বর্গক্ষেত্র তৈরি হয়েছে। ওকে, তো বিবাহ রেখার ওপরেও যদি এইভাবে বর্গক্ষেত্র তৈরি করেন, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তাহলেও কিন্তু সেই বিবাহ, সেই ভেঙে যাওয়া বিবাহ আবারও পুনরায় আবারও কিন্তু রিলেশন ক্রিয়েট হয় সেখানে। একটি মানুষ যে চলে গেল সেই মানুষই আবারও ফিরে আসবে তোমার লাইফে, যদি এই দুটির মধ্যে একটি রেখা থাকে। ধরো তোমার জীবনে কোনো ব্রেকআপ সিচুয়েশন আছে, কোনো ম্যারেজ ভেঙে গেছে, তাহলে অবশ্যই হস্তরেখা বিচার করাও, জানতে পারবে সেই মানুষটি আবারও তোমার লাইফে কখনো না কখনো ব্যাক করবে কি না। তো অবশ্যই তার জন্য একটা ফুল হস্তরেখার হস্তরেখা বিচারের দরকার, অ্যানালাইসিসের দরকার এবং তার সঙ্গে তোমার চার্টটাও দেখে নেওয়া দরকার। তাহলেই তোমরা বুঝতে পারবে যে তোমার সেই ভেঙে যাওয়া বিবাহটা আবারও ফিরে আসছে। তো আজকে এখানেই শেষ করছি, আবারও চলে আসব পরবর্তী দিনে, আবারও কোনো একটি দিনে আবারও নতুন কোনো ফরমেশন নিয়ে, আবারও কোনো মানে তোমাদের অজানা কিছু এমন কিছু ফরমেশন নিয়ে আসব যেটা তোমারও জানতে খুব তোমরা আগ্রহ আগ্রহী হয়ে থাকবে। তো আজকে এখানেই শেষ করছি। যারা যারা তোমরা অ্যানালাইসিস পেতে চাইছো অবশ্যই আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। তো আজকের জন্য গুড বাই।